মতলব উত্তরে মাদ্রাসাতু ওয়াক্কাস আল ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে তুহিন ফয়েজের প্রতিবেদনে। মতলব উত্তর উপজেলার নাউরী ইউনিয়নের পূর্ব নাউরী মাদ্রাসাতু ওয়াক্কাস আল ইসলামিয়া মাদ্রাসায় ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে ওয়াজ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলার সাবেক সভাপতি হাফেজ হাবিবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর দুই আসনের জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল মোবেন। বিশেষ অতিথি ছিলেন চাঁদপুর সদর আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেন। মাহফিলে আরও উপস্থিত ছিলেন হজরত মাওলানা নুরুল আমিন জিহাদি, হজরত মাওলানা মুফতি জয়নাল আবেদিন, হজরত মাওলানা কারি জোবায়ের আহমেদ নোমানী, হজরত মাওলানা রহমান চাঁদপুরী। মাহফিলে সভাপতিত্ব করেন পূর্ব নাউরী মাদ্রাসাতু ওয়াক্কাস আল ইসলামিয়া মাদ্রাসার সভাপতি মোহাম্মদ গোলাম সারোয়ার ঢালি। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন অত্র মাদ্রাসার সহ সভাপতি মোহাম্মদ শাহরিয়ার শ্যামল। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের মতলব উত্তর উপজেলার সভাপতি মাওলানা শফিউদ্দিন সহ অনেকে।
আপনারা আপনাদের মূল্যবান ভোট আমি আশা করি আপনারা বিফলে দিবেন না। যাকে দেন একজন সৎ চরিত্র মানুষ, একজন ভালো মানুষ, এবং যে যারা কোরআনের বিধান দেশে প্রতিষ্ঠিত করবে, কোরআনের আইন চালু করবে, এরকম ভাইদেরকে ভোট দিবেন। আর আপনারা জানেন আমরা ঐক্য, আট দলের ঐক্য চলছে ইনশাল্লাহ। যদি এরকম ভাবে আমাদের আমাদের যদি এরকম ঐক্য হয়ে যায়, যাকে আমাদের এই ঐক্যের সমন্বয়ক যারা আছেন ওনারা যাকে আমাদের এই মতলব থেকে নমিনেশন দিবেন বা সিলেক্ট করবেন, আমরা ইনশাল্লাহ সবাই ওনার পক্ষে আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আমরা মিলেমিশে ইনশাল্লাহ আমাদের এই মতলববাসী থেকে আমরা আপনারা সবাই দোয়া করবেন এবং কাজ করবেন যাতে আমরা এই মতলববাসীকে আমরা ইনশাল্লাহ ইসলামী দল থেকে যে কোনো একজনকে আমরা যেন নির্বাচিত করতে পারি ইনশাল্লাহ। আমি আপনাদের সন্তান হিসাবে এটুকু দাবি করতে পারি, কি বলেন আপনারা তৈরি আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা আমি আমি তো এই বাংলাদেশ খেলাফত মজলিস থেকে আমাকে চয়েস করা হয়েছে, আমাকে নমিনেশন দেওয়া হয়েছে, অন্যান্য হাত পাকা ভাই আছে, তারপরে দাঁড়িপাল্লা আছে। ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে আমরা এই কাজ করব যাতে ইসলাম ইনশাল্লাহ আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে এই মতলববাসীর জন্য আমাদের জন্য গর্ব হয় যে আমরা ইনশাল্লাহ ইসলামী পার্টি, আমরা ইসলামিক দলকে আমরা বিজয়ী করেছি। এই দাবি আপনাদের কাছে রাখতে পারি ইনশাল্লাহ।
হওয়ার জন্য আলহামদুলিল্লাহ আগে বলতো ইসলামী দলগুলো যদি এক হইতো, বলতো না? এখন তো আলহামদুলিল্লাহ দলগুলো এক হইছে, এখন আমাদের কোনো সমস্যা আছে? আমরা ইনশাআল্লাহ ইসলাম দেশ মানবতার কল্যাণে আমরা ভোট বিক্রি করব না। আপনারা করবেন? ভোট বিক্রি করবেন? এই ভোট বিক্রি করলে, এই এক মিনিট আমি শেষ করতেছি, আমাদের যে সমস্যাটা, ভোটের আগের রাত্রে আমাদেরকে দুইশো পাঁচশো টাকা দেয়, এই টাকা দিয়া আমার থেকে আপনি বাহের উপকারটা করছেন, এই পাঁচশো টাকা দিয়ে বাহের উপকার করছে। পরদিন সকালে এমপি সাহেব আমার এই সমস্যাটা, আমার পিএসওর লোক কথা কও, পিএসও কে ড্রাইভারের লোক কথা কও, এরকম হয় কি হয় না? তো কেন? সে আমার খাদেম, সে কি লেখে? জনগণের খেদমত করার। তো যিনি খেদমত করবো হ্যাঁ কি পিএসও দ্বারা ড্রাইভার দ্বারা পাঠাইব? এই দেশ উমরের শাসনের মতো চলবে। আপনারা চান কি চান না? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের এই ভোট নামক আমানত, আমার ভোট, ফ্যামিলির ভোট, গ্রামের ভোট, আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণে দিব। এই পক্ষে কারা কারা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক।